Get ready for the greatest shape of your life.
আসসালামু আলাইকুম সম্মানিত সকল ভিউয়ার্স, নতুন ভিডিওটিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের যে ভিডিওটি সেটি হলো ও নিউজ 6। আসলে আমরা বোঝার চেষ্টা করব যে ও নিউজ 6-এ কি আছে। আপনারা যারা এখন পর্যন্ত ওইএসএ লগ ইন করেননি, আপনারা ওইএসএ লগ ইন করুন এবং দেখে নিন যে আসলে ও নিউজ 6-এ কি আছে। আপনারা যারা নিয়মিত ওইএসএ লগ ইন করেন এবং দেখেন তাদের জন্য তো বলবো যে আপনারা আসলে গর্বিত ফাউন্ডিং মেম্বার। তো চলুন আমি আপনাদের সাথে সরাসরি চলে যাচ্ছি ও নিউজে। ও নিউজ আজকে কি আছে আমরা সেটা বোঝার চেষ্টা করব। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে আমাদের জন্য ও নিউজে যে বিষয়টি বলা হয়েছে সেটা হলো যে আমাদের অনেকেই ও নিউজের যে প্রকাশিত বাক্যটি থাকে সেটা আমরা কি কি লেখা আছে সেটা অনুসরণ করার চেষ্টা করি। বলা হচ্ছে আমাদের বড় সাহসী, সুন্দর এবং ভালো স্বপ্ন ভাগ করা হচ্ছে আমাদের সাথে। কিছু প্রতিফলনের পর এর প্রকৃত অর্থ কী তা পূর্ণ বিবেচনা করা মূল্যবান। মানে যে যা হচ্ছে, যে বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করা হচ্ছে তা পূর্ণ বিবেচনা করা বা এটা কি মূল্যবান কিনা, এটা অর্থ কি সেটা বোঝা আমাদের জন্য দরকার, সে বিষয়টি বলা হচ্ছে। আসুন আমরা আমাদের যা সংযোগ স্থাপন করি এবং একটি ঐক্যবদ্ধ দৃষ্টিভঙ্গির চারপাশে পূর্ণ গঠন করি। এরপর বলা হচ্ছে তাই আমাদের লক্ষ্য সম্পর্কে কোনো ভুল বোঝাবুঝি নেই। আমাদের প্রধান প্রেরণা হলো আমাদেরকে সাফল্যের সর্বস্তর অর্জন করতে এবং শীর্ষে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করা। মানে এই যে আমাদের লক্ষ্যটা কি, অনপ্যাসিভের লক্ষ্যটা কি, অ্যাশ মুফারের লক্ষ্য কি, সেটাই বলা হয়েছে এখানে যে সর্বোচ্চ স্তর এবং সর্বশীর্ষে নিয়ে যাওয়ার যে লক্ষ্য, সেই লক্ষ্যে কাজ করা। এটাই কিন্তু অ্যাশ স্যার এখন পর্যন্ত করছে। বলছেন যে প্রথমে আসুন আমরা পিছনে ফিরে যাই এবং মনে করি আমরা কোথা থেকে শুরু করেছিলাম। আপনি যখন একটা নতুন একটা কাজ করবেন বা আপনি যখন একটা কাজ করবেন, আপনাকে অবশ্যই আপনার অতীতকে স্মরণ করতে হবে যে আপনি কোথায় ছিলেন, কী করছেন, সেখান থেকে আপনাকে কি করতে হবে। অতীতে আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটা ভীষণভাবে কিন্তু শক্তি প্রয়োগ করবে। তো এখানে অ্যাশ স্যার বলছেন যে এটি সবই একটি সহজ সত্য দিয়ে শুরু হয়েছিল। আমরা পৃথিবীতে অনেক অন্যায় দেখেছি আর আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম। সাধারণত যা গৃহীত হতো তাতে বিরক্ত হয়ে পড়েছিলাম। আর শুরু থেকে আরও ভালো কিছু গড়ে তোলার জন্য গভীরভাবে অনুপ্রাণিত হয়েছিলাম। বলা হচ্ছে প্রথম দিন থেকে আমরা জানতাম যে আমরা এখানে সম্পদ তৈরি করতে আসিনি। এটা কিন্তু অ্যাশ স্যার বারবারই বলেছেন যে আমরা এখানে সম্পদ তৈরি করতে আসিনি, আমরা এখানে আমাদের গোল তৈরি করতে এসেছি, আমাদের স্বপ্ন তৈরি করতে এসেছি। আমরা এখানে থেকে আমাদের যে ভবিষ্যতে যাতে আমরা ভালো কিছু এখান থেকে করতে পারি সেটা আমরা করতে এসেছি এখানে। তো এরপর বলা হচ্ছে যে সম্পদ ইতিমধ্যেই কিন্তু বিদ্যমান। মানে আপনি দেখেন অনপ্যাসিভ কোম্পানিটা যেভাবে তৈরি হচ্ছিল সেই জায়গা থেকে বলবো যে অলরেডি তো সম্পদ সেখানে ছিল। আমরা যদি একটা প্রোডাক্টের কথা বলি, ও কানেক্টের কথা যদি আমরা বলি, তো ও কানেক্টটা কিন্তু চমৎকার কিন্তু একটা প্রোডাক্ট ছিল, যেটা মার্কেটে আসতে পারলে বিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু ইনকাম করতে পারতো। তো সেই ক্ষেত্রে আপনাকে সম্পদ অর্জন করব সেটার ভেবে এখানে আসার কথা ছিল না, সম্পদ অলরেডি সেখানে তৈরি ছিল। এই কথাটাই কিন্তু অ্যাশ স্যার আমাদেরকে বলছেন যে আসলে অতীত কিন্তু আমাদেরকে চমৎকারভাবে কিন্তু অনুপ্রাণিত করছে যে হ্যাঁ, অনপ্যাসিভ অলরেডি আসলে চমৎকার কিছু তৈরি করতে পারে, সেটা কিন্তু আমাদের দেখিয়েছে। অ্যাশ স্যার বলছেন যে আমরা যা তৈরি করেছি তা হলো একটি আকর্ষণ করার একটি আরও বড়, ভালো, দ্রুত এবং আরও নীতিগত উপায়ের সাথে একসাথে। অ্যাশ স্যার বলছেন এই বিষয়টি মাথায় রেখে আমরা আপনাকে এখানে পুনরায় নিশ্চিত করতে এবং নিজেকে পুনরায় উৎসর্গ করতে অনুরোধ করছি। এটা চমৎকার একটা বিষয় যে অ্যাশ স্যার আপনাকে কি বলছে, আপনাকে কোথায় ফোকাস করতে বলছে, আপনি এখানে আসবেন কি না, আপনি এখানে অনপ্যাসিভের সাথে থাকবেন কি না, সেই বিষয়টা কিন্তু অ্যাশ স্যার আপনাকে বলছে যে আপনি কি দেখেছিলেন, অনপ্যাসিভ কি রেডি করছিল, যে ইকোসিস্টেমটা নিয়ে আসতে চাচ্ছিল, সেই জায়গাটা মাথায় রেখে আপনাকে এখানে পুনরায় নিজেকে উৎসর্গ করতে বলছেন। তার মানে এই যে আমরা শুনতেছি যে আবারও আসছে, খুব দ্রুত কিছু চলে আসবে, আমরা ভালো কিছু পাবো, নতুন কোনো প্রোডাক্ট হয়তো বা দ্রুত চালু হবে, তো সেই জায়গা থেকে অ্যাশ স্যার বলছেন যে আমরা যা নিয়ে আসতে যাচ্ছি সেটাতে আপনি আপনাকে নিজেকে আবারও পুনরায় আগে যেভাবে ডেডিকেশন দিয়েছিলেন, আপনার যে মেধা দিয়েছিলেন, আপনার ধৈর্য দিয়েছিলেন, সেটা আবারও স্যারের সাথে, অ্যাশ স্যারের সাথে ভাগ করতে বলছেন, অ্যাশ স্যার উৎসর্গ করতে বলছেন। অ্যাশ স্যার বলছেন যেটি আমাদের ভাগ করা দৃষ্টিভঙ্গি, আমাদেরকে কোড, আমাদের ক্যাম্পাস, আমাদের আহ্বান, আমাদের বড় সাহসী সুন্দর স্বপ্ন ভাগ করা আপনাদের সাথে, এটা আমাদের একটা অঙ্গীকার। অ্যাশ স্যার বলছেন আমাদের স্বপ্ন হলো সকল বয়সের এবং সকল স্তরের ব্যক্তিদের সাথে ক্ষমতায়নের মাধ্যমে মানবতার উন্নয়ন করা। মানবতার উন্নয়ন, আমরা এটা প্রত্যেক সময় শুনতাম যে আমরা হিউম্যানিটির জন্য কাজ করব, আমরা শিক্ষা, ব্যক্তিগত উন্নয়ন এবং আর্থিক সুস্বাস্থ্যের মাধ্যমে আমরা কিন্তু এখানে এগিয়ে যাব। তো এই যে মালিকানাধীনের একটা বিষয় কথা বলেছেন যে অনপ্যাসিভের মালিক কারা, অনপ্যাসিভের মালিক তারাই যারা অনপ্যাসিভের ফাউন্ডিং মেম্বার, অনপ্যাসিভের Ash Mufareh sir CEO। তো এই বিষয়ে কিন্তু বলা হচ্ছে যে অভূতপূর্ব প্রযুক্তি আমরা জটিলতাকে সরলতায় রূপান্তরিত করতে চাই। আন্তরিক আন্তরিক করতে এবং প্রতিশ্রুতিবদ্ধ সাশ্রয়ী মূল্যের ব্যবহারকারী বান্ধব প্রযুক্তি হৃদয় সহ কৃত্রিম বুদ্ধিমত্তা সহ ব্যবহার করে সকলের কাছে অর্থপূর্ণ রূপান্তর করা। আমরা জানি যে অ্যাশ স্যার বলছেন যে আগে বলেছেন যে অনপ্যাসিভ কিন্তু হৃদয় দিয়ে কিন্তু কাজ করতে আসছে। অনপ্যাসিভ হৃদয় সহ কৃত্রিম বুদ্ধিমত্তা মানে যা আবিষ্কার করা হচ্ছে সেটা আপনাকে বুঝবে, আপনাকে অনুধাবন করবে, মানুষের কাছে বোধগম্য হয়ে কিন্তু সেটা প্রচার বা প্রসার করা হবে, এই বিষয়টা বলা হচ্ছে। সেই সাথে সাথে সহজলভ্য করে তোলা, যে প্রোডাক্টগুলো নিয়ে আসবে সেটা সকলের ক্রয় ক্ষমতার মধ্যে যেন থাকে, সেই বিষয়টা কিন্তু অ্যাশ স্যার মাথায় রেখে কাজ করছেন। বলছেন যে আমরা ন্যায্যতা, সততা এবং ভালো পরিষ্কার মূল্যবোধের উপর ভিত্তি করে একটি নীতিগত ব্যবসা গড়ে তোলার জন্য নিবেদিত প্রাণ, যাতে লোকেরা সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে যোগ দিতে পারে, অনুসরণ করতে পারে এবং ভাগ করে নিতে পারে। আমরা দ্রুত পরিবর্তন বিশ্বাসে পরিবর্তনের যে বিশ্ব, সেই বিশ্বে আশার আলো হতে চাই। That's great. আমাদের আসলে এটাই স্বপ্ন যে আমরা যে পরিবর্তনের যে বিশ্ব এখন শুরু হয়ে গেছে, পর্যায়ক্রমে আমরা গত কয়েক বছরের মধ্যে দেখতে পাচ্ছি যে চরমভাবে কিন্তু বিশ্ব ও এআইয়ের যে পরিবর্তনটা ঘটেছে, একটা রেভলিউশন ঘটেছে, সেটার সাথে কিন্তু অ্যাশ স্যারও যুক্ত হতে চাচ্ছেন এবং সেই গতিটাকে আরও বাড়াতে চাচ্ছেন অ্যাশ স্যার। আর আমরা যারা ফাউন্ডিং মেম্বার আছি সেটাকে অ্যাশ স্যারের সাথে অ্যাশ স্যার থাকতে বলতেছেন। তো আমরা আশা করি আমরা সকলেই অ্যাশ স্যারের সাথে থাকবো। অ্যাশ স্যার বলছেন যে আমরা স্থিতিশীলতার সাথে সাধারণত আমরা এগিয়ে যাব এবং আমরা বিষয়গুলির বিরুদ্ধে আমরা যেটা নীতিগত না সেটার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। আমরা আমাদের জ্ঞান, করুণা এবং বোধগম্যতার মাধ্যমে প্রজন্মের যে ব্যবধানগুলি রয়েছে পূরণ কর বা যে বাধাগুলি রয়েছে সেগুলো পূরণ করার চেষ্টা করি। আমরা আমাদের যে সংযোগ, পারস্পরিক শ্রদ্ধা, ভাগ করা উদ্দেশ্যগুলিকে আমরা লালন করি যাতে আমরা একসাথে জয়লাভ করতে পারি এবং একটি স্থায়ী উত্তরাধিকারী রেখে যেতে পারি, যা সত্যিই গুরুত্বপূর্ণ। আপনি আপনার ভবিষ্যৎ যে প্রজন্ম আছে তাদের জন্য আপনি কি করতে চাচ্ছেন সেই বিষয়টা এখানে অ্যাশ স্যার বলছেন। অ্যাশ স্যার বলছেন যে আমরা আমাদের উত্তরাধিকারী, যাতে আমরা একটা স্থায়ী একটা উত্তরাধিকারী রেখে যেতে পারি, সেজন্য আমরা কাজ করছি। অ্যাশ স্যার বলছেন আমরা একটি আন্দোলন গড়ে তুলতে বিশ্বাস করি, কেবল একটি কোম্পানি নয়। অনপ্যাসিভ কেবল একটি কোম্পানি নয়, অ্যাশ স্যার এটাই বলছেন। বলছেন যে আপনি যে সমস্ত আনুগত্য এবং সমর্থন প্রদর্শন করতে চলেছেন তার জন্য আপনাকে ধন্যবাদ। আপনারা যারা অনপ্যাসিভের সাথে আছেন, আনুগত্যের সাথে আছেন, আপনাদের বিনয়ের সাথে আছেন, আপনারা যে আপনাদের ডেডিকেশন দিচ্ছেন, এখানে ধৈর্য দিচ্ছেন, সেজন্য আপনাদের সকলকে বা আমাদের সকলকে অ্যাশ স্যার ধন্যবাদ দিয়েছেন। আমরা আন্তরিকভাবে আশা করি যে আপনি এই স্বপ্নের প্রতি নিজেকে পুনরায় উৎসর্গ করবেন। অ্যাশ স্যার এই কথাটা দুইবার বলেছেন আজকের পপ আপে। আপনারা আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন যে অ্যাশ স্যার কী বলতে চাচ্ছেন। অ্যাশ স্যারের যে এখন পর্যন্ত প্রস্তুতি সেটা কি পর্যন্ত হলে অ্যাশ স্যার আপনাদেরকে বারবার বলছেন যে আপনারা আপনাদের যে আন্তরিকতা সেটা দিয়ে আবার অ্যাশ স্যারের পাশে দাঁড়াতে। সেটা আমাদের যে প্রোডাক্টগুলো আসবে, আমরা যে প্রোডাক্ট অলরেডি বাই করেছি সেই বিষয়, তারপরে কোম্পানির যে প্রচার প্রচারণা সেগুলো নিয়ে, এবং সেই সাথে সাথে ফেক নিউজগুলো অ্যাভয়েড করার জন্য অ্যাশ স্যার কিন্তু আমাদের সবসময় বলে থাকেন। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি যে আপনারা প্রত্যেকেই আমাদের ভিডিওগুলো নিয়মিত ফলো করবেন। আর যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, যদি ভালো না লাগে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, সেটাই আমাদের অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।